বন্ধুরা, সিউড়ি বোলপুর রোডে আমি বোলপুর অভিমুখে যাচ্ছি। তো ইন্দ্রগাছা একটা স্টপেজ, সেখান থেকে কিন্তু আমরা এখন পুরন্দরপুরের অভিমুখে রওনা দিচ্ছি। বাসের যাত্রা, দুই ধারে সবুজ ধানের ক্ষেত, সেই পরিবেশটি আপনাদেরকে তুলে ধরছি। কেটে কেটে ভিডিওটা বানাচ্ছি বলতে এখন চলে আসছি আমরা হাট্টিগড়া নদীটার কাছাকাছি। হাট্টিগড়া নদীর যে ব্রিজ, সেই ব্রিজটা উপরে উঠছি। দেখুন নদীটা কিন্তু হাট্টিগড়া নদী, ছোট্ট নদী। আর ব্রিজটির পরিবেশ দেখুন অনেকটা উঁচু, আর নিচের তলদেশে সবুজ গাছপালায় ঘেরা, নদীর দুই কূল কাশফুলে আবৃত, সবুজ ধান ক্ষেত, সব রকমই দেখতে পাবেন। আর গাড়িগুলো এখানে হল করেছে, অনেক দূরে দূরে যাবে। আর কিছু অ্যাম্বুলেন্স আছে, যাত্রী বোঝাই অ্যাম্বুলেন্স, যেগুলো কিন্তু বাইরে থেকে অনেক ট্যুরিস্ট আসে, তারা কিন্তু এই কাশফুল আর নদীর এই চড়াই অনেক ফটো সেলফি তোলে এবং পরিবেশটি খুব সুন্দর একটি মনোরম পরিবেশ। তাই এখানে কিন্তু সবসময় জনবহুল এবং লোক সমাগম খুবই চোখে পড়ে। এখন হাট্টিগড়ার ঠিক স্ট্যান্ডের কাছে যাচ্ছি, বাসে যাচ্ছি আমি। তো bus jattra একটা খুব ভালো লাগে, পরিবেশগুলো দেখতে দেখতে যাওয়া হয়। হাট্টিগড়ার ঠিক স্ট্যান্ডটা পেরিয়ে যাচ্ছি। হাট্টিগড়ার ঠিক ডান পাশে একটা বড় পুকুর আছে, পুকুরটাতে প্রচুর মাছ চাষ হয়। বৃষ্টি হয়েছে তাই রাস্তার খালডিপগুলোতে জল দাঁড়িয়ে আছে। তো হাট্টিগড়া থেকে এখন সেকমপুর স্ট্যান্ডের অভিমুখে এগিয়ে চলেছি। তো দেখুন দিগন্ত জোড়া সবুজ ধান ক্ষেত। আমাদের এই দিকটা পুরোটাই গ্রামাঞ্চলের ভিতর দিয়ে এই বোলপুর সিউড়ি রোডটা গেছে, তাই ছোট্ট ছোট্ট ঘর বাড়িগুলো নদীর মাঝ বা মাঠের মাঝে মাঝে গড়ে উঠেছে ছোট্ট ছোট্ট পাড়া। আর তাল গাছগুলো অপূর্ব লাগছে। এক্ষেত্রেও কিন্তু ধান জমির মাঝে মধ্যে কাশফুলগুলো দেখা যাচ্ছে। আর আমরা এবার সেকমপুরের ঠিক কাছাকাছি চলে যাচ্ছি। তো রাস্তার দুই সাইডেই বড় বড় ছোট বড় গাছপালা আর কাশের ফুল কদাচিৎ এখানে সেখানে রয়েছে। আর সবুজ মাঠ, যতদূর চোখ যায় নির্মল সবুজ পরিবেশটাই চোখে পড়বে। তো মেঘ ভাসা আকাশতলে আমরা এগিয়ে চলেছি এখন বোলপুরের অভিমুখে। তো এখন কিন্তু প্রায় সেকমপুর স্ট্যান্ডের কাছাকাছি চলে এসেছি আমরা প্রায়। তো আপনারা দেখুন কাশফুল কি চমৎকার লাগছে মাইরি। বাসের যাত্রা সত্যি এ এক খুব ইন্টারেস্টিং হয়ে ওঠে। কেউ একজন বাস থেকে কিছু ফেললো, মানে কোনো টিফিনের প্যাকেট ট্যাকেট। তো যাই হোক, আমরা সেকমপুরের দিকে এগিয়ে চলেছি। আপনারাও এগোতে থাকুন, চোখ রাখুন আমার ছোট্ট ভিডিওর মধ্যে। একটা বোলপুর সিউড়ি রোডে যে বাসের যাত্রা, সেই যাত্রাকালীন একটা মুহূর্ত আমি আপনাদেরকে উপহার দিচ্ছি বলতে তুলে ধরছি। আপনারা দেখুন আমাদের এখানকার স্ট্যান্ডগুলো, রাস্তাঘাট এবং এখানকার পরিবেশগুলো। আর একদম সেকমপুরের প্রথম স্টপেজ, মানে বাম্পারের কাছে ফার্স্ট স্টপেজ, এখানে এসে গেলাম। তো এরপর সেকেন্ড স্টপেজ বলতে আর কিছু নেই, বাম্পারের এইদিকে স্টপেজ। আর সিউড়ি অভিমুখে গেলে তখন বাম্পারের ওই দিকটাই মানে স্টপেজ নেওয়া হয়। তো এখানকার পরিবেশ খুবই ভালো। এখান থেকে বাসটা ছেড়ে দিল, এইটা অবিনাশপুর চলে যাচ্ছে সোজা এই শাখা রাস্তাটা। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই অনেকেই কিন্তু এই রোডটা অবগত আছেন, তো একটু কমেন্ট করে জানাবেন।